আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আমিও ভালো আছি। আজকে আমরা কথা যে Win7 এই আমাদের এই সফটওয়্যারে কীভাবে আমরা গ্যালারিতে ছবি দিব, ছবি ফিট করব। আমাদের অনেকের অনেক কিসিমের মানে সুন্দর সুন্দর এখানে অনেক কিসিমের ইয়ে আছে, তা আমি দেখাচ্ছি কীভাবে আপনারা এটা এখানে দিবেন, গ্যালারিতে কীভাবে ছবি দিবেন এটা দেখা দিচ্ছি। দেখেন আমাদের এখানে হচ্ছে, আমাদের এখানে একটু নেট প্রবলেম, তাই জন্য আমাদের এখানে একটু দেরি হচ্ছে আসতে। দেখুন চলে আসে, আমি এখানে আমাদের উপরে এটাতে ক্লিক করে দিলাম। আমি আগের ভিডিওতে দেখাছিলাম কীভাবে আমরা এখানে এই সফটওয়্যারগুলো আনছি। আমি প্রথম কতক্ষণ রিফ্রেশ মারতে হলে প্রথমে কিছুক্ষণ টিপে নিতে হবে, তো গ্যালারির উপর টিপে নেওয়ার পরে রিফ্রেশ করে দিব। তারপরে আজকে আমি ছবি ফিট করবো, তাই জন্য এখানে টিপে, সরি আমি একটু আমার ডিস্টার্ব হয়ে গেছিলো, তাই আমি একটু ভিডিও বন্ধ করে গেছিলাম। এখন আবার শুরু করলাম। এই প্রথমে আমি হাতে রিফ্রেশের এখানে নিয়ে আমি সব লাস্টে এটা টিপে নিব। টিপে নেওয়ার পর দেখেন আমি বড় করে নিব, এটা বড় করে নেওয়ার পর দেখেন আমি এগুলো প্রথম চারটা আমার কাছে আছে, লাস্ট এখান দিয়ে এগুলো আছে, আর এখান দিয়ে এগুলো তালা মারা, এবং কি এখানে এগুলো তো তালা মারা মানে লক করা, কয়েকটাতে লক করা, আমি সেগুলো দিতে পারবো না। এই দেখেন এটাও অনেক সুন্দর, আমার কাছে বেশি থাকে এটা, আমার কাছে এটা আমি আপনাদের দেখার জন্য আমি এখান থেকে আবার আগের মতন করে নিয়েছিলাম। এই দেখেন এটাও অনেক সুন্দর। তা দেখেন আমি কিছুদিন সবার লাস্টে যাই, দেখেন এদিক দিয়েও আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর পাবো। এটাতে লক করা, দেখেন আমরা এগুলো পাবো। সরি আমাদের এখানে অ্যাড চলে আসছিল। দেখেন আমি এখানে এটা নিয়েছি, এই দেখেন আমার এটা আমার কাছে ভালো লাগে, ভালো লাগে। এখানে দেখেন এটা ছিল, আমি রাখবো এটা, এটা থেকে এটাও সুন্দর আছে, এটাও অনেক সুন্দর। এগুলো এই দুইটা আমার কাছে ভালো লাগে।
দেখলেন আজকে। তারপরে আমরা অনেক কিছু শিখব, তা এই অন্য অন্য ভিডিওতে যাবে দেখাবো। দেখেন আমি এখানে আর্ট করতে পারবো, এই দেখলেন। তারপর আমরা আবার আমাদের যে টাইপগুলো করব, টাইপের জন্য এই দেখেন আমি এখানে ঢুকে নেবো, এটা বড় করে নিব। তারপরে দেখেন এখানে আমার লেখাটা হালকা বাঁকা করে নিলাম। তারপরে আমি আমার ইংরেজিতে নিলাম। তাই দেখেন আমি আমার নাম লিখতেছি, দেখলেন আমার নাম লিখে দিলাম। তার লেখাগুলো হালকা বাঁকা হবে। এখন এখানে কালার দেওয়া যাবে, আমি কালারটা দিব না, আর আমরা এখানে বড় করে নিয়ে নেব, দেখলেন। তারপরে 24-এ অনেক বড়, তাহলে 28-এ অনেক বড়, দেখলেন। তারপরে এখানে অনেক কিসিমের লেখার আছে, দেখলেন। মানে আমাদের যার যেরকম লেখা পছন্দ সেরকমভাবে আমরা করতে পারবো। দেখলেন এখানে 6 মাস 27 তারিখ 2025 আজকের এটা, দেখলেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করিবেন এবং প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমার আইডিতে সাবস্ক্রাইব করে নেবেন।